আজ DOWN THE RABBIT HOLE এই গল্পের ফোর্থ এপিসোড। এই পর্বটি সম্পূর্ণ ভিন্ন হতে যাচ্ছে। আমি এর আগের পর্বে তোমাদের বলেছিলাম যে এই পর্বে একটা নোটস দেব, আমি অবশ্যই তা দেব, কিন্তু যে নোটসটি আমি তোমাদেরকে দেব সেখানে একটা লাইন বেশি ইনক্লুড করেছি সঙ্গত কারণেই। কারণটা বলে দিচ্ছি। West Bengal Council of Higher Secondary Education, মানে তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে ইন্টারপ্রিটেশনগুলো দেয় কোনো একটা টেক্সটের উপরে, সেখানে এই লাইনটা, যে লাইনটা আমি দিয়েছি সে লাইনটা তারা আগে থেকেই বলে দিয়েছে, তারা বিষয়টিকে এভাবে দেখছে। তার জন্য আমি আমার নোটসে ওই লাইনটি ইনক্লুড করেছি। এবং আমার মতামত, যেহেতু শিক্ষা সংসদ একটা লাইন তৈরি করে দিয়েছে একটা কিছু বোঝানোর জন্য, এই লাইনটা তোমরা তোমাদের নোটসে এবং তোমরা পরীক্ষাতেও এই লাইনটা সবাই লিখবে এবং এতে নম্বর বেশি পাওয়া যায়। আজকের পর্বটি খুব ইন্টারেস্টিং হতে চলছে তোমাদের জন্য, কারণ শুরুতে থাকবে গান, তারপরে আমার নোটস বোঝানোর প্রক্রিয়া, বা বলতে পারো DOWN THE RABBIT HOLE, এই যে ন্যারেটিভ বা এই যে ফ্রেজ, এই ফ্রেজটা নিয়ে আমি তোমাদের সামনে আবার আলোচনা করব, অবশ্যই আমার নোটসের সূত্র ধরে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত কোনো অংশ স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। আমি এই কারণে বলছি না যেমন সমস্ত ইউটিউবাররা বলেন, আমি এক্স্যাক্টলি সেই কারণের জন্য বলছি না। পর্বটি সত্যি আকর্ষণীয় হতে যাচ্ছে, গানের মাধ্যমে শুরু হবে। তো শুরু করা যাক আজকের পর্ব ডাউন দা র্যাবিট হোলের ফোর্থ এপিসোড। অবশ্যই গানের আগে তোমাদের একটা গল্প বলি, প্রেমিক প্রেমিকার গল্প। প্রেমিক প্রেমিকার চোখ দেখে তাকে পছন্দ করেছিল। সে চোখের মধ্যে সে একটা শান্ততা, একটা স্নিগ্ধ রূপ, একটা সরলতা, সিম্পলিসিটি খুঁজে পেয়েছিল এবং তার জন্য তাকে পছন্দ করেছিল এবং বিয়েও করেছিল। সেই প্রেমিকা এখন তার ঘরণী, মানে তার স্ত্রী। যাকে পছন্দ করে বিয়ে করেছিল সেই প্রেমিকা হচ্ছে এই যে দেখো, মাথা নিচু করে আছে, চোখ দুটো দেখাতে পারলে ভালো হতো, কিন্তু চোখটা নিচু করে রয়েছে। এবং এই প্রেমিকার যে দ্বিতীয় চিত্র, আলটিমেটলি যখন সে তার বউ হয়ে এলো, যদিও সেই বউ হয়ে এলো সেরকম তার ওয়াইফের মতো করে আমি ইমেজটা দিতে পারিনি, তবু মনে করো তার ওয়াইফ এখানে, তার চিত্রটা দেখো কেমন। দুটোর মধ্যে তোমরা কিছু ডিফারেন্স খুঁজে পাচ্ছ কি? আছে, কিন্তু ডিফারেন্স আছে। তো কি ডিফারেন্স আছে আমি গানের সূত্র ধরেই তোমাদের এখন বলছি। গানটা তোমরাও সার্চ করে শুনে নিতে পারো, বাট আমি একটু চেষ্টা করছি তোমাদের জন্য। সে দুটি চোখ কোথায় তোমার, যেই দুটি চোখ দিয়ে প্রথম আমারে তুমি দেখেছো। আবার গাইছি, সে দুটি চোখ কোথায় তোমার, যেই দুটি চোখ দিয়ে প্রথম আমারে তুমি দেখেছো।
সে দুটি হাত কোথায় তোমার, যে দুটি হাত দিয়ে ইশারাতে তুমি কত ডেকেছো। তোমরা ইউটিউবে সার্চ করে গানটা শুনে নিতে পারো, আমি চেষ্টা করলাম মাত্র। কিন্তু ব্যাপারটা কি দেখো, এহেন একটা শান্ত সরল চোখ দেখে আমি আগেই বলেছি প্রেমিক তাকে পছন্দ করেছিল এবং বিয়ে করেছিল। আর সেই চোখের অবস্থা কি বা সেই হাতের অবস্থা কি, সে হাত চলে গেছে কোথায়? মোবাইলের বিভিন্ন অ্যাপসে। মানে পুরো ডিজিটাল এরায় এই প্রেমিকা মনে করো অ্যাক্সেস করেছে, তার এখন একটা ডিস্ট্র্যাক্টেড মাইন্ডসেট তৈরি হয়েছে, মানে বিক্ষিপ্ত। যে মনটা এক মন ছিল, একটা একক মন, স্টিডি মন ছিল, সেটা এখন আনস্টিডি হয়ে গেছে, নড়বড়ে, ফিকেল মাইন্ডেড হয়ে গেছে। সে এখন মোবাইলের অ্যাপস নিয়ে বিভিন্ন অ্যাপসে ঘোরাফেরা করে, সারাদিন সে মোবাইল নিয়ে থাকে এবং তার মানসিকতা বিক্ষিপ্ত হয়ে গেছে। সেই আগের মতো স্টিডি, সরল, স্থির তার মানসিকতা নেই। এটা প্রেমিকার এক্সাম্পল দিয়ে আমি বললাম। তো মানুষের অবস্থাও এক্স্যাক্টলি এমনই তৈরি হয়েছে, মানুষও এমন বিক্ষিপ্ত হয়ে গেছে, তাদের মাইন্ডসেট এখন অস্থির। এই অস্থিরতার কারণ হচ্ছে ডিজিটাল এরা, ইন্টারনেটের যুগ। তা সেই হাত এখন আর ইশারাতে ডাকে না এবং সেই চোখ এখন আর স্থিরভাবে তাকায় না, অস্থির একটা মানসিকতা তৈরি হয়েছে। তাহলে এর সাথে ডাউন দা র্যাবিট হোলের কি সম্পর্ক আছে? আমি আমার নোটস দুটো ভাগে ভাগ করে বুঝিয়েছি। এক, প্রথমত যে সময়ের কথা আমি আগের পর্বে উল্লেখ করেছিলাম, যার উপরে বেস করে এই গল্পটা লেখা হয়েছে, ভুলে গেলে চলবে না, সেটা হচ্ছে ভিক্টোরিয়ান এরা, ভিক্টোরীয় যুগ, একটা রিজিড এরা। রিজিড বলতে অনমনীয়, কঠোর, রাফ অ্যান্ড টাফ, এবং সেটা ছিল বোদ্ধা বা জ্ঞানীগুণীদের যুগ। সেখানে গুরুগম্ভীর কথা, যে কথাগুলো শুধুমাত্র বড়দের লেভেলেই চলে, বাচ্চাদের লেভেলে চলে না। কিন্তু বাচ্চাদের তো একটা নিজস্ব জগৎ আছে, তাদের একটা কল্পনার, তাদের বিরাট একটা কল্পনার জগৎ আছে, তাদের একটা কিউরিওসিটির জগৎ আছে, কৌতূহলের জগৎ আছে, তাদের একটা ওয়ান্ডার, বিস্ময়ের জগৎ আছে। কিন্তু সেই জগতের খবর, সেই বাচ্চাদের জগতের খবর বড়রা রাখে না। None of them give value to the child's imagination, child's wonder.
Child's curiosity. কেউই তাদের বড়রা কেউই সেখানে বাচ্চাদের যে কৌতূহল, তাদের যে বিস্ময়, তাদের যে কল্পনা, বাচ্চাদের এসবের দিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। তার মানে সেখানে একটা কনফ্লিক্ট তৈরি হয়, দ্বন্দ্ব তৈরি হয় বাচ্চাদের জগৎ এবং ভিক্টোরিয়ান এরায় ওই সময় যারা বোদ্ধা ছিল তাদের জগৎ, এদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়। যেহেতু বাচ্চাদের এখানে কোনো গুরুত্ব দেয়া হতো না, তাদেরকে শুধু প্রেশারাইজ করা হতো, পড়া মুখস্থ করো, পড়ার চাপ দেয়া হতো, এইসব ব্যাপার ঘটতো। ন্যাচারালি সেই সমস্ত বাচ্চারা এই যে রিজিড ভিক্টোরিয়ান এরা, এর যে আদব কায়দা, এখান থেকে তারা বেরিয়ে আসার চেষ্টা করত এবং বেরিয়ে এসে তারা একটা নতুন জগৎ, তাদের কল্পনার জগৎ, তাদের সেই সৌন্দর্যের লীলাভূমি, সেই ওয়ান্ডারল্যান্ডে তারা প্রবেশ করত। এবং অবশ্যই ওই যে লিটল র্যাবিট, তার হাত ধরে। যারা আগের পর্ব শোনোনি বা দেখোনি, প্লিজ তোমরা আগের পর্বটি দেখে নেবে, তাহলে আমার এই পর্বটা তোমরা সঠিকভাবে বুঝতে পারবে। তাহলে অথর লুইস ক্যারল তিনি একটা পজিটিভ ব্যাপার নিয়ে এই গল্পটা তখন লিখেছেন। আমাদের এই সময়টা কি এই প্রবলেম প্রিভেল করছে না? অবশ্যই করছে। এখনকার বাচ্চাদের দিকে তাকিয়ে দেখো, তাদের উপরও পড়াশোনার বোঝা, তাদেরকেও প্রেশারাইজ করা হয়, শুধু পড়ো পড়ো পড়ো, যা দেয়া হচ্ছে সেটাই আবার সে উগরে দেবে। এভাবে তারা বোর্ড হয়ে যায়। আমরা একটা বাচ্চাকে খুব তাড়াতাড়ি বড় করার চেষ্টা করি, শুধু লম্বায় না, তাকে ব্রেইনের দিক দিয়ে ম্যাচিওর করার চেষ্টা করি। সে বাচ্চাদের মতো কথা বলবে এটা আমরা চাই না, সে চাই সে বড়দের মতো কথা বলুক, বড় বড় শব্দ ব্যবহার করুক। কিন্তু এতে ফলটা কি হয়? অল্প দিনের মধ্যেই যদি আমরা তাদেরকে ম্যাচিওর করার চেষ্টা করি, তাহলে সেটা হিতে বিপরীত হয়, তার একটা রাফ ইম্প্যাক্ট, ব্যাড ইম্প্যাক্ট তাদের উপরে পড়ে যায়, একটা খারাপ প্রভাব তাদের উপরে পড়ে যায়। তাহলে তোমরা নিশ্চয়ই যে দুটো দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের ব্যাপারটা বুঝতে পেরেছো, একটা বড়দের জগৎ, একটা বাচ্চাদের জগৎ, সে ব্যাপারটা এখনো আছে। এখানে চাইল্ডিশ সিম্পলিসিটির কথা বলা হয়েছে, তার ইমাজিনেশনের কথা বলা হয়েছে, তাদের কিউরিওসিটির কথা বলা হয়েছে, তাদের মিস্ট্রির কথা বলা হয়েছে, মানে বাচ্চাদের জগতের কথা বলা হয়েছে। তাদের জগতের, তাদের মনে কি কাজ করছে বাচ্চাদের মনে, সেটা আমাদের মন দিয়ে বুঝতে হবে, দরদ দিয়ে বুঝতে হবে, তবেই সেই শিশুটি একটা বিরাট শিশুতে পরিণত হবে। হয়তোবা সেই কল্পনার হাত ধরে উঠে আসতে পারে কোনো সত্যজিৎ রায়, হয়তোবা সেই কল্পনার হাত ধরে আবারও তৈরি হতে পারে কোনো আইনস্টাইন, আবারও তৈরি হতে পারে কোনো একজন নিউটন। কিন্তু আমরা তাদের কল্পনাকে যদি প্রশ্রয় না দেই, সেটাকে যদি আমরা সময়ের অপচয় হিসাবে দেখি, তাহলে সেটা আমাদেরই বড়দের ভুল। তোমরা সবাই তারে জমিন পর আমির খানের সিনেমাটা হয়তো দেখেছো। তো আমির খান বাচ্চাদের সঠিক মন বুঝতে পারেন, তাদের সাথে মিশতে পারেন, তার জন্য তিনি তাদেরকে দিয়ে ওই সিনেমাটা করাতে পারলেন এবং সিনেমাটি সুপার ডুপার হিট হয়ে উঠেছিল। তো আমরা কজন তার মতো হতে পারি, বাচ্চাদের মন বুঝতে পারি? এটাই আমাদের প্রবলেম। আমরা বাচ্চাদের অতি তাড়াতাড়ি বড় করতে চাই, তারা যেন আমাদের মতো বড় বড় শব্দ বলে অভ্যস্ত হয়ে ওঠে, তারা কোনো একটা আধো বল নিয়ে কোনো কথা বলবে, এটা আমরা চাই না। এখানেই হচ্ছে দ্বন্দ্ব। আর এই কারণেই ওই সমস্ত বাচ্চারা এই যুগটাকে তোমার রিজেক্ট করে তারা ওয়ান্ডারল্যান্ডে প্রবেশ করতে চায়, অবশ্যই লিটল র্যাবিট, যেটা অনুঘটকের মতো কাজ করে, তার হাত ধরে। এই ব্যাপারটা তোমরা বুঝতে পারলে কিনা আরো একবার বলি, আমি অন্য এক্সাম্পল নিচ্ছি। ধরো নরেন্দ্রনাথ দত্ত, শ্রী রামকৃষ্ণদেবের হাত ধরে তিনি হয়েছিলেন স্বামী বিবেকানন্দ। তাহলে শ্রী রামকৃষ্ণদেব সেখানে হচ্ছে সেই লিটল র্যাবিট, একটা মাইটি ইম্প্যাক্ট নিয়ে নরেন্দ্রনাথ দত্তের সামনে তিনি উপস্থিত হয়েছিলেন এবং তার যে টেম্পটেশন, অবশ্যই ওয়ার্ডটা তোমরা পজিটিভ হিসাবে নেবে, তার সেই প্রলোভনের ফাঁদে পড়ে সে পরবর্তীকালে হয়েছিল বিবেকানন্দ। লালনচন্দ্র কর, তিনি তার গুরুদেব সিরাজ সাইয়ের হাত ধরে হয়েছিলেন লালন ফকির। তাহলে আমাদের জীবনে কারো ইন্সপিরেশন দরকার, কাউকে দরকার যার হাত ধরে আমরা অন্য একটা জগতে অ্যাক্সেস করতে পারি। আর এখানে হোয়াইট র্যাবিটটা হচ্ছে সেরকম একটা অনুঘটকের মতো কাজ করছে, একটা মিডিয়াম ক্যারেক্টার হিসাবে কাজ করছে, তার হাত ধরে অ্যালিস ওয়ান্ডারল্যান্ডে প্রবেশ করছে। আমি বারবার বলছি, প্লিজ তোমরা আগের পর্বটা, থার্ড এপিসোডটা দেখে নেবে, তাহলে আমার কথাগুলো বুঝতে পারবে। তাহলে এই যে প্রবলেম, সেটা লুইস ক্যারল যখন গল্পটা লিখেছেন সেই ভিক্টোরিয়ান এরাতেও ছিল, আর এখনকার আমাদের সময়ও এই প্রবলেমটা প্রিভেল করছে, এখনকার সময়ও বিদ্যমান, মানে এই প্রবলেম আছে। এবারে আসছি এর সাথে যে আর একটা অংশ জুড়ে দিয়েছি আমি, যেটা West Bengal Council of Higher Secondary Education লিখতে বলেছে, সেই অংশটার কথা। আর তার জন্যই আমি এই ইমেজটা তোমাদের জন্য রেখেছি। দেখো, একটা অস্থির যুগে আমরা বাস করছি, আর এই অস্থিরতার কারণ হচ্ছে ইন্টারনেট, ডিজিটাল এরা, এর কারণে এই অস্থির অবস্থা। আর এই অবস্থাটা কি এভাবেই ছিল? না, এরকম ছিল না। চিত্রটা দেখো, কত শান্ত একটা রূপ ছিল, শান্ত রূপটি অশান্ত হয়ে উঠল এভাবে। So nowadays the phrase or the narrative down the rabbit hole, এই যে শব্দবন্ধ, is widely used, ব্যাপকভাবে ব্যবহার করা হয়, in getting lost in a complex and distracting pursuit.
আমরা একটা কমপ্লেক্স এবং ডিস্ট্র্যাক্টিং পারসুটে হারিয়ে যাওয়ার ক্ষেত্রে এই ব্যাপারটা এই শব্দবন্ধটা ব্যবহার করি। দেখো, এখানে একটা কমপ্লেক্সিটি আছে, জটিল ব্যাপার আছে, জটিলত্ব আছে। যেখানে সরল ব্যাপার ছিল, সরল থেকে হয়ে গেছে জটিল। এখন মানুষের মন বহুধা বিভক্ত। আগে একটা মন ছিল মনে করো, সেটা এখন বিভিন্ন ডালে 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 ঘুরে বেড়ায়। ওই ডালগুলো কি বা পাতাগুলো কি? বিভিন্ন অ্যাপস। এখন একটা রিমোট নিয়ে কেউ ঠিক মতো টিভি দেখে না, কখনো এই চ্যানেল, কখনো বা ওই চ্যানেল, কখনো সেই চ্যানেল, এই সমস্ত করে বেড়ায়, স্থিরভাবে কোনোটা দেখতে পারে না। কারণ কি? এখানে বিভিন্ন ফ্যাসিনেশনের ব্যবস্থা রাখা হয়েছে। শুধুমাত্র জাস্ট একটা ক্লিক, একটা বটন দাবাবে তো সেই ওয়ান্ডারল্যান্ডে তোমরা প্রবেশ করতে পারবে। এখন সেই ইন্টারনেটের জগৎটাই হচ্ছে, ডিজিটাল যে জগৎটাই হচ্ছে সেই ওয়ান্ডারল্যান্ড। জাস্ট একটা ক্লিক। ওই অ্যাপসগুলোকে তোমরা হোয়াইট র্যাবিটের সাথে তুলনা করতে পারো। তারই হাত ধরে এই যে চাকচিক্য, এই যে টোটাল ইন্টারনেটের জগৎ, একটা অ্যাপসের হাত ধরে আমরা একটা বিরাট জগতে প্রবেশ করি। তো এই যে বিশালত্ব, শুধু জাস্ট একটা ক্লিক, তাহলে এই অ্যাপসটাই হচ্ছে এখানে হোয়াইট র্যাবিট। সে অনুঘটকের মতো কাজ করে, আমাদেরকে বিভিন্নভাবে টেম্পটেড করে, ট্র্যাপিং করার চেষ্টা করে যে জাস্ট আমাকে ক্লিক করো, আমাকে ক্লিক করলে এই এই জিনিস তোমরা পেয়ে যাবে। আর যা যা পেয়ে যাচ্ছি সেগুলো একটা চমক, সেগুলো আমাদের কাছে চমকপ্রদ হিসাবে ধরা দেয়। ওটাই আমাদের কাছে এখন ওয়ান্ডারল্যান্ড। এই যেমন দেখতে পাচ্ছ, এটাই আমাদের কাছে এখন ওয়ান্ডারল্যান্ড হয়ে দাঁড়িয়েছে। আর আমাদের শান্ত সমাহিত স্থির মূর্তিটা, সেটা আমরা বিসর্জন দিয়ে দিয়েছি। এই যে দেখো, জাস্ট এটুকুই বোঝার। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, মন দিয়ে শোনো, আশা করি বুঝতে পারবে। যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই সেই কমেন্টের উত্তর দেব। আর আমি আছি সবসময় তোমাদের সাথে। যদি আমার কথা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এতে তোমাদেরই উপকারে আসবে, আর তোমাদের উপকারের পাশাপাশি আমারও উপকার হবে। তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ পাই, এটা তোমরা নিজেরাও জানো। এবারে আমি ইম্পর্টেন্ট নোটসটি তোমাদের সামনে তুলে ধরছি এবং এর বেঙ্গলিটাও তোমাদের কাছে বলে দিচ্ছি।
আমি কোশ্চেনটা রেখেছি, what to you does the phrase down the rabbit hole mean? মানে তোমার মতে এই ডাউন the rabbit hole ফ্রেজটি বা এই ন্যারেটিভটি কি বোঝায়? আনসার কি লিখেছি দেখো, The phrase "down the rabbit hole" is a piercing satirical arrow. Down the rabbit hole ফ্রেজটি একটা সুচ ফোটানোর মতো, মানে বিদ্ধ করতে পারে এমন একটা ব্যঙ্গের বাণ, উইথ which, যার মাধ্যমে লুইস ক্যারল, মানে আমাদের লেখক লুইস ক্যারল, পিয়ার্সড, বিদ্ধ করলেন, the dull and rigid Victorian world, সেই নিরস এবং কর্কশ বা দৃঢ় অনমনীয় ভিক্টোরিয়ান বিশ্বকে তিনি বিদ্ধ করলেন। The narrative Down the Rabbit Hole is a wonderful path. এই ডাউন the rabbit whole, এই যে ন্যারেটিভ, এটা একটা চমৎকার পথ, থ্রু which, যার মধ্য দিয়ে, Alice got to her desired imaginative wonderland, Alice পৌঁছে গেল তার কাঙ্ক্ষিত কল্পনার বিশ্বে, বাই রিজেক্টিং, প্রত্যাখ্যান করার মাধ্যমে, এ লজিক্যাল ওয়ার্ল্ড, একটা যৌক্তিক বিশ্ব, অ্যান্ড এসকেপিং ফ্রম it, এবং সেই যৌক্তিক বিশ্ব থেকে পলায়ন করে, মানে পালিয়ে গিয়ে। কেমন সেটা যৌক্তিক বিশ্বটা? Completely undesired for the children of Victorian society, ভিক্টোরীয় সমাজের বাচ্চাদের কাছে সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত, মানে তারা ওই ধরনের সমাজ চায় না যেখানে বাচ্চাদের কোনো গুরুত্ব দেয়া হয় না। আমি শেষে যেভাবে বুঝিয়েছিলাম সেটা এভাবে লেখা হয়েছে। নাওয়েডেজ, আজকাল, the phrase is used, এই ফ্রেজটি ব্যবহার করা হয়, in getting lost in a complex and distracting pursuit, হারিয়ে যাওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। কোথায় হারিয়ে যাওয়া? একটা জটিল এবং সেই বিক্ষিপ্ত সন্ধান বা বিক্ষিপ্ত সেই পারসুইটে হারিয়ে যাওয়া, সেই ডিস্ট্র্যাক্টিং পারসুইটে হারিয়ে যাওয়া, ডিপলি ইমার্সড, গভীরভাবে নিমজ্জিত হয়ে, ইন অ্যান অনলাইন টপিক, একটা অনলাইন টপিকে, অথবা চেইন অফ ইন্টারনেট লিঙ্কস, অথবা ইন্টারনেট লিঙ্কের যে চেইন তার মধ্যে হারিয়ে গিয়ে।
আশা করি তোমরা সবাই নোটসটি বুঝতে পারলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।